সবাই আমরা সামনে যারা আছেন।
বিলাল, কেমন লাগছে আজকে পুজো?
অনেক ভালো লাগছে।
ভালো আছে?
আমি নমস্কার।
নমস্কার, নমস্কার। বলো, বলো, কিছু বলবে?
কিছু বলে।
বলো, কেমন লাগছে? তোমার কেমন লাগছে আজকে পুজোর দিনে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। ঠিক আছে, ঠিক আছে।
ইউটিউবে পোস্ট করলেন না আমাদের ড্রয়িংটা?
হবে, হবে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নমস্কার, নমস্কার। আজকে কেমন লাগছে আপনার কাছে আজকের দিনটা?
ভালো, সুন্দর, খুব ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ভিডিওটা করি। কেমন লাগে আজকে ময়দানে নিয়ে? খুব ভালো লাগে। ঠিক আছে, আমরা দুইজন সঙ্গে নতুন দম্পতি দুজনকে পেলাম আমরা। ঠিক আছে, ঠিক আছে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। গার্গী, কেমন লাগছে? সামনে পুজো, সঙ্গে মা সরস্বতী কি ভালো রেজাল্ট করে আশা করতে পারি আমরা? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা কার্যালয় প্রমুখ মসি আর সেটা মৌসুমি। দাঁড়া দাঁড়া,
ইউটিউবে ছাড়বেন?
কেমন লাগছে রে আজকের দিনটা? ভালো লাগছে না? তোদের কিছু বলতে, আজকের দিনে কেমন লাগছে?
খুব আনন্দের দিন আজকে, শ্রী পঞ্চমী, মা সরস্বতী আজকে আরাধনা করছি সব ছাত্রছাত্রী যাতে।
সঙ্গে সরস্বতী বিদ্যানিকেতন থেকে আরো ভালো লাগছে।
সরস্বতী বিদ্যানিকেতনে আজকে সরস্বতী পুজো হচ্ছে, সবাই আনন্দ করছে, প্রসাদ নিচ্ছে। আর সবাই
বাহ, কিনারে পায়েল, আর কিছু বলবে?
আর সরস্বতী বিদ্যানিকেতনে বসে আছে আর সরস্বতী পূজার দিনে আর কি বলবো, একটু মানে সিচুয়েশনটা একটু অন্যরকমেরই, ভালোই লাগছে একটা আমাদের সবার।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
খুব লাগছে। আপনাকে এখানে আরো ভালো লাগছে আমার। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। প্রসাদ হয়ে যায় কিন্তু, প্রসাদ খেতে হবে। আপনার কেমন লাগে একটু বল। খুব ভালো লাগে। এক এক শব্দ হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, কিছু বলবেন? ভালো লাগে, শুধু ভালো লাগে। কি কি আছে?
একটু ফোন করুন না বাবাকে।
বাহ, আপনার কেমন লাগছে আজকে? ভালো লাগছে। আপনার কেমন লাগে? কেমন লাগছে আপনার? ভালো লাগছে। ঠিক আছে, ঠিক আছে। এইভাবে সন্ধ্যা আরতি হয়ে দুনুচি নৃত্য হয়ে গেছে। আর এইভাবে আস্তে আস্তে একটার পর এক চলে যাচ্ছে। আর আমরা এইভাবে ওই, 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 দাঁড়াও, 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 আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। আহা, জমে উঠছে সরস্বতী পূজা আমাদের সন্ধ্যা আরতি দিয়ে।
আহা, ও কিরণজিৎ।